এটা নন ইনভার্টার সেফ ব্র্যান্ড। এখানে দেখেন একদম ফ্রেশ।
ডিশওয়াশ।
হ্যাঁ, ডিশ ওয়াশ দেখেন, জাপানি ব্যান্ডিং মেশিন বলে। আপনি চাইলে এটাকে ডিপ করে চালাতে পারবেন, আবার মন চাইলে এটা নরমাল করে চালাতে পারবেন।
বাহ নজরুল ভাই, আর কি দেখাবেন?
দুইটা ইউনিক জিনিস আছে আমি দেখাচ্ছি।
হ্যাঁ।
এগুলা হচ্ছে জাপানি ব্যান্ডিং মেশিন বলে, মানে এগুলা আপনার সদাগর লাগবে না, এটা টাকা দিয়ে টাকা দিয়ে এই আপনার মাল নিবে, টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, যেটা আমরা ইউরোপ কান্ট্রিতে দেখি আর কি, যে টাকা দিলেই হচ্ছে মালটা বের হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, ইউরোপের অনেক দেশে আছে, আমাদের দেশেও আছে, ঢাকা শহরে অনেক বড় বড় সুপার শপ আছে।
মানে খুব চোখে পড়ে না আর কি, একদম খুবই রেয়ার আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
প্রিয় ভিউয়ার্স, একদম বিদেশি সিস্টেম, আপনি এখানে টাকা ঢুকাবেন আর এই মালগুলো চলে আসবে, তাই তো ভাই?
এগুলা দেখান। হুম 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 এটা ভিতরে ভিতরে হচ্ছে পুরা ফ্রিজ, এটা কোল্ড ফ্রিজের মতো, ঠিক আছে।
আমাদের কি একটু, আচ্ছা আমরা আমরা একটু দেখি তো কত বড় এটা।
ভিতরে হাজার দেড় হাজার দেড় হাজার স্টক নিবে এখানে, কেন?
দেড় হাজার, আচ্ছা দেড় হাজার স্টক দিবে, মানে পুরোটাই মালের স্টক দিবে দেড় হাজার।
হ্যাঁ হ্যাঁ, স্টক নিবে, এখানে পড়বে, এখান থেকে মালটা নিতে হবে আপনাকে।
আচ্ছা, আমাদের কি একটু দেখানো যাবে জিনিসটা?
আপনি যদি এখানে টাকা ঢোকান, এখানে দেখাই আগে, এখানে যদি টাকা ঢোকান আপনি রিটার্ন, টাকা রিটার্নের অপশনটা আছে, এখানে রিটার্ন পাবেন টাকা, আবার এখানে মাল পাবেন।
জি জি,
যে জিনিসটা কিনবেন এখান থেকে হাতে নিতে হবে জিনিসটা, এগুলা ভিতর থেকে পড়বে আর কি, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর এগুলা আপনার ভিতরে যদি দেখায়, ভিতরে এটা আপনার ইয়া সিস্টেম, এই খুলছি লক, ঠিক আছে, এই লক এই খুলছি, এটা চালু, একদম চালু আছে।
জি,
এই দেখেন ভিতরে, ভিতরে আপনার জিনিসের স্টকের, হ্যাঁ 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 হ্যাঁ, এই এখানে এগুলো দেখেন, এখানে আপনার সফটওয়্যার গুলা ইনস্টল আছে, সেট আপ আছে সব এগুলো।
জিনিসগুলো আসার আসার একটা সিস্টেম আর কি এগুলো। আচ্ছা, মানে সবগুলোই কার্যকর।
হ্যাঁ, এগুলো সব ফাংশন, হ্যাঁ চালু, একদম চালু।
আচ্ছা, এটা নিশ্চয়ই এটা নিশ্চয়ই হচ্ছে বাসা বাড়ির জন্য না নজরুল ভাই, এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল, যারা ব্যবসা বাণিজ্য করতে চান তাদের জন্য।
কমার্শিয়াল, যারা ব্যবসা বাণিজ্য চিন্তা করে, হ্যাঁ তাদের জন্য
ভাই এটা কি একদম ফ্রেশ কন্ডিশন আছে তো?
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ একদম।
প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। জি ভাই,
এদিকে এদিকে আছে আপনার একটা সিগারেটের বক্সের আর কি, এখানে প্রায় দুই তিন হাজার টাকা, দুই তিন হাজার স্টক নিবে।
সিগারেট বক্স
হ্যাঁ
দুই তিন হাজার সিগারেটের প্যাকেট স্টক দিবে।
হ্যাঁ স্টক নিবে। হ্যাঁ
ভাই এই সিগারেটের প্যাকেট তো হচ্ছে বিদেশি, এগুলো জাপানি, কিন্তু বাংলাদেশের প্যাকেটের সাথে তো মিলবে না, তো সেক্ষেত্রে সাইজ কি বেরোবে ভাই?
জাপানি, এগুলো জাপানি সাইজ বের হবে, সাইজ এখানে
সাইজ বের হবে। প্রিয় ভিউয়ার্স, টেনশনের কিছু নাই, আসলে এখানে সিগারেটের সাইজ যেটাই হোক আমাদের এখানে সিস্টেম করা আছে, এখানে টাকা দিবেন, জি টাকা ঢুকাবে, কয়েন ঢুকাবেন, আর অটোমেটিক এখান দিয়ে মাল বেরোয় যাবে, এখান থেকে মাল বেরোয় যাবে।
এখানে টাকা দিবে, টাকা ঢোকাবে, কয়েন ঢোকাবে। হ্যাঁ এগুলো হচ্ছে সম্পূর্ণ আনকমন। হ্যাঁ এখান থেকে নিবে মাল, এখান থেকে মাল নেবে।
আর খুচরা টাকা কোথা থেকে আসবে?
এগুলা আনকমন, অন্য কারো কাছে নাই, শুধু আমার কাছে।
শুধু আপনার খুচরা টাকাটা এখান থেকে বেরোয় যাবে অটোমেটিক, একদম স্বয়ংক্রিয় মেশিনে টাকা গুনবে, টাকা গুনবে, আপনাকে রিটার্ন টাকা দিয়ে দিবে।
এখানে খুচরা টাকা রিটার্ন এখানে আসবে। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিবে। হুম,
ভাই এখান থেকে ছোট দুইটা
এগুলো হচ্ছে টি সার্ভার। এই টি সার্ভার দেখেন, এখানে আসেন একটু, টি সার্ভার লেখা আছে দেখেন।
টি সার্ভার। আচ্ছা
টি সার্ভারে এটা হচ্ছে হোশিজাকি জাপান এই লেখা আছে, অরিজিনাল জাপানি জিনিস।
আচ্ছা
এখানে আপনার দেখেন একটু, এগুলো হচ্ছে এই আপনার কন্ট্রোলার, এগুলা সিস্টেম কন্ট্রোল করবে।
জি,
আর এদিকে আপনার লিগার গুলা পড়বে এখানে, এটা অটোমেটিক এখানে পাঞ্চ হবে ময়লা জমলে, ময়লা জমলে এটা এখানে ফেলে দিবে। এটা হচ্ছে বাক্স।
অটোমেটিক ফেলে দিবে, মানে আপনাকে হাতে কিছু করতে হবে না, করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে ফেলে, হাতে কিছু করতে হবে না, সম্পূর্ণ ইয়া ডিজিটাল, সম্পূর্ণ ডিজিটাল, ফুল জাপ জাপানি ভার্সন এটা। আপনার এখানে ক্যাটালগ এখানে দেওয়া আছে, এই পাশে যদি একটু আসে দেখান আপনি ক্যাটালগে দেখেন, ক্যাটালগ যেভাবে সিস্টেম সব জাপানি লেখা।
প্রিয় ভিউয়ার্স, টেনশনের কোনো কারণ নেই, এখানে সব ক্যাটালগ দেওয়া আছে, আপনার সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, এটা যদি ট্রান্সলেট করে দেখে বাংলা হয়ে যাবে।
কেউ যদি ভাবেন যে এটা পুরাতন ভাঙারি মাল, তাহলে এটা ভুল করবেন।
না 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 না, একদম
এটা আসলে ভাঙারি মাল না, এটা হচ্ছে জাহাজের ফ্রেশ কন্ডিশনের মাল, তাই তো ভাই?
ফ্রেশ কন্ডিশনের মাল। হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এবং গ্যারান্টি ওয়ারেন্টি শক্ত মজবুত আর কি জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ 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 জি
নজরুল ভাই, এখানে দেখতে পাচ্ছিলাম ছোট ছোট কিছু ফ্রিজ, স্যামসাং এর ফ্রিজ।
হ্যাঁ, এই ফ্রিজ, স্যামসাং এর ফ্রিজ। হ্যাঁ স্যামসাং, এটা হচ্ছে আনকমন একটা জিনিস।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার মাল্টি টাচ সিস্টেম, আপনি চাইলে এটাকে ডিপ করে চালাতে পারবেন, আবার মন চাইলে এটা নর্মাল করে চালাতে পারবেন।
বাহ চমৎকার, মানে একদমই আনকমন।
এখানে আনকমন, এখানে ফাংশন আছে,
মানে আমি এই ফ্রিজটাকে আমি এই ফ্রিজটাকে চাইলে ডিপ করতে পারবো, আবার আমি ইচ্ছে হলে নর্মাল ব্যবহার করতে পারবো।
আবার নর্মালও করতে পারবেন। হ্যাঁ অবশ্যই।
চমৎকার।
হুম, এটা প্রাইস চাইছে আমরা পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাই, এই ফ্রিজটার দাম কত ধরবেন? পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি, এগুলো মার্কেটে একটা সত্তর আশি হাজার টাকা মার্কেটে, মার্কেটে।
ভাই একদম নাকি দামাদামি করা যাবে? সত্তর আশি হাজার টাকা। আচ্ছা, আর এই পাশেরটা
পাশেরটা হচ্ছে আপনার ডিশ ওয়াশ।
ডিশওয়াশ, পাশেরটা হচ্ছে
হ্যাঁ ডিশ ওয়াশ দেখেন থালা বাসন এখানে সিস্টেম আছে, থালা সাজিয়ে রাখবে, অটোমেটিক ধুয়ে দিবে।
জি অটোমেটিক ধুয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ
মা বোনদের মানে কষ্টের দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ নাইসি ব্র্যান্ডে দেখেন, ব্র্যান্ডের নামটা দেখেন, নাইসি ব্র্যান্ড। এগুলো হচ্ছে শিপের বাইরের কোরিয়ান ব্র্যান্ড, কোরিয়ান ব্র্যান্ড।
এগুলো শিপের। আচ্ছা, বলার বাহুল্য রাখে না, এটা শিপের একদম লিখিত আছে প্রিয় ভিউয়ার্স, এটা বাংলাদেশি না, সম্পূর্ণ বিদেশি এবং খুবই মজবুত।
হুম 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 এই দেখেন, এই দেখেন আরেকটা ডিপ দেখেন, ছোট একদম পিচি।
ভাই এটা কি ডিপ ফ্রিজ?
হুম, ডায়ো, ডায়ো সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম আপনার।
আচ্ছা, সম্পূর্ণ ডিজিটাল সিস্টেম। ভাই সিস্টেমটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সিস্টেম হচ্ছে, এটাও আপনি চাইলে নর্মাল করে চালাতে পারবেন, আবার ডিপ করে চালাতে পারবেন।
মানে একের ভিতরে দুই, একের ভিতরে দুই।
হ্যাঁ দুই দুই
প্রিয় ভিউয়ার্স, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন আমাদের নজরুল ভাইয়ের সাথে।
যোগাযোগ, হ্যাঁ হ্যাঁ জি জি।
ভাই পাশে এটা কি air condition?
হ্যাঁ এখানে একটা air condition, এটা non inverter safe brand, made in China এটা।
এই গরমে অনেকেই বলে যে ভাই কোন এসি নিব, কি এসি নিব, বাতাস ঠিকমতো বেরোবে কিনা, অনেকে অনেক কনফিউশন থাকে। তো তাদের জন্য আছে ভাই আমাদের নজরুল ভাই আছে, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন।
জি জি হুম, এটা একটু একটু এখানে একটু দেখেন জালি, অনেকে জালি জালির কমেন্ট করে যে দেখাইছে এই করছে সেই করছে, এখানে দেখেন একদম ফ্রেশ, জালিগুলা দেখেন বাইরের একদম ফ্রেশ,
সম্পূর্ণ বিদেশি মাল, আপনারা দেখে যদি বলেন যে এটা পুরাতন মাল, ভাঙারি মাল, সেটা ভুল, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। জি প্রিয় ভিউয়ার্স, এই যে একদম জালিগুলো ফ্রেশ আছে, ফ্রেশ ফ্রেশ কন্ডিশনার।
একদম ফ্রেশ, কোনো দাগ নাই। জি ভাই,
এই গরমে এই এসিতে আপনি কি গ্যারান্টি ওয়ারেন্টি দিবেন?
এটার ক্ষেত্রে রাখবো আমি ছয় মাস ওয়ারেন্টি রাখবো কাস্টমারদের জন্য।
ছয় মাস ওয়ারেন্টি রাখবেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাই গরমে কি ছাড় দিবেন না ভাই?
ছাড় দিব। এটা এগুলো তো মার্কেট থেকে না নিলে অনেক টাকা আপনারা, তাই সেক্ষেত্রে আমরা এগুলা মনে করেন আপনার পঞ্চাশ পঞ্চান্ন হাজার টাকা মতো আসে আর কি মার্কেট।
কত টাকা আসবে ভাই মার্কেট থেকে নিলে? পঞ্চান্ন হাজার টাকা মার্কেট থেকে নিলে আসে, আপনি কত দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমি পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছি আর কি, যেহেতু এটা মাল ফ্রেশ একদম, ওয়ারেন্টিও দিব একদম একদম ফ্রেশে।
পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছেন ভাই। এটা ফ্রেশ কন্ডিশন, একদম নতুন। এটার দাম কত পড়বে?
দেখেন আপনি, এটা ময়লা পড়ছে যে উপরে, আমি আপনারা দেখাই, এই দেখেন, দেখছেন?
পাঁচশো টাকা দেখতে পাচ্ছি স্প্রিঙ্গার, এটা কোনো বাংলাদেশি না, পর্তুগালের।
এটা পর্তুগালের, পর্তুগাল মেড বাই গ্যারান্টি ওয়ারেন্টি ছয় মাসের দিব।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন?
এটা আবার হ্যাঁ ইনভার্টার,
ছয় মাস দিবেন? ভাই ওয়াইফাই সিস্টেম আছে নাকি এটার মধ্যে?
হ্যাঁ ওয়াইফাই দিয়ে আপনি কন্ট্রোল করতে পারেন, অন অফ করতে পারেন।
ওয়াইফাই দিয়ে অন অফ করতে পারবো।
আপনি বলে বাইরে বন্ধ না করে চলে গেলে এটা অন অফ করতে পারবেন।
আচ্ছা, এটার দাম কত ধরবেন ভাই?
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্স।
পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
আচ্ছা নজরুল ভাই, এই ভিডিও তো হচ্ছে সারা বাংলাদেশ থেকে দেখছে এবং দেশের বাইরে থেকে লোকজন দেখছে।
হুম হুম হুম
কেউ যদি এই ভিডিও দেখে আপনাকে অর্ডার করে, আপনি কি তার বাসায় পৌঁছে দিতে পারবেন?
জি জি, ইনশাল্লাহ। বাসায় বলতে আমরা সিস্টেম হলো আমরা এখানে কুরিয়ারের মাধ্যমে ঠিকানা দিবে, কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই দিব, কুরিয়ার মাধ্যমে মাল পাঠাই দিব।
কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দিবেন? আচ্ছা, সেক্ষেত্রে টাকা কি আপনাকে অ্যাডভান্স করতে হবে নাকি মাল পাওয়ার পরে টাকা দিবে?
মাল পাওয়ার পরও দিতে পারবে, অ্যাডভান্স দিলেও দিতে, সামান্য অ্যাডভান্স দিয়ে মাল আরগুলো মাল রিসিভ করার পরও দিতে পারবে, সমস্যা নাই।
আরগুলো মাল রিসিভ করার পর পর দিতে পারবে।
কন্ডিশন লিখে দিই আর কি, এগুলা কন্ডিশনে লিখে দিই।
আচ্ছা, ভিডিও দেখে কেউ যদি আপনাকে ফোন করে ভাই, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দিতেন।
হুম হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে zero one eight double three eight zero double seven nine zero.
আচ্ছা, আর কেউ যদি এখানে সরাসরি আসতে চায়, আপনার ঠিকানাটা যদি একটু বলতেন ভাই।
আমার ঠিকানা হচ্ছে সোনারগাঁ ভাটিয়ারী, সীতাকুণ্ড ভাটিয়ারী সোনারগাঁ পেট্রোল পাম্পের উত্তর পূর্ব পাশে আমার দোকান, মেরিন ট্রেডিং।
জি,
আমার নাম নজরুল ইসলাম।
নজরুল ইসলাম।
জি,
ওকে ভিউয়ার্স, আমরা আসলে চিটাগাঙে আসছি সীতাকুণ্ডতে। আমরা দেখাইলাম হচ্ছে এম এন মেরিন ট্রেডিং এর কিছু জাহাজের মালামাল। আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের পছন্দের মালটা হচ্ছে নিতে পারবেন।
যাচাই করে
এখানে আসলে কোনো এক দামের না, এখানে দামাদামির সিস্টেম আছে, আমাদের নজরুল ভাই দামাদামি সিস্টেম করে দিবে। তারপরেও আছে হচ্ছে যে প্রতিদিন জাহাজ শিপমেন্ট হয় এবং মালগুলো হচ্ছে চেঞ্জ হয়।
হয় হয়
আজকে যে মালটা আছে কালকে সেই মালটা নাও থাকতে পারে, নতুন পুরাতন থাকতেই পারে প্রিয় ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে যাচাই করে নিজের মালটি গ্রহণ করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এদিকে এদিকে একটা ওয়াশিং।